সরস্বতী পুজোর দিন মায়ের চরণে রেখে দিন এই জিনিসটি। আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধির সাথে সাথে মায়ের কৃপা লাভ অবশ্যই হবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাই আমাদের POURANIK ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন কয়েকটি বিশেষ কথা বলবো যেটি আপনি যদি সরস্বতী পুজোর দিন মায়ের চরণে নিবেদন করতে পারেন তা অত্যন্তই কিন্তু শুভ ফল আমাদের দিয়ে থাকে। তাই অবশ্যই আমি আপনাদের জানাবো এই জিনিসগুলি মায়ের চরণে নিবেদন করতে আপনারা কখনোই ভুলবেন না। এর পাশাপাশি এমন কয়েকটি কাজ আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, এদিন যদি আপনি করতে পারেন নিঃসন্দেহে আপনি একজন সৌভাগ্যের অধিকারী হবেনই হবেন। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। এবং আপনি যদি একজন মা সরস্বতীর ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, শিল্পকলা, সঙ্গীতের আরাধ্য দেবী হলেন মা সরস্বতী। এবং আমাদের মনের যে চারিত্রিক গঠন এবং আমরা যে ভালো মনের মানুষ হয়ে থাকি তাও কিন্তু মায়ের আশীর্বাদের কৃপায়। তাই আমাদের প্রত্যেকের উচিত মাকে ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে আন্তরিকতার সাথে মায়ের পুজো আরাধনা করা উচিত। এর পাশাপাশি মায়ের আরাধনা পাশাপাশি আপনি যদি মায়ের চরণে এই জিনিসগুলি নিবেদন করতে পারেন, মা অত্যন্তই আপনার ওপর খুশি হন এবং কৃপা বর্ষণ করে, যার ফলে আপনি যেমন একজন ভালো মনের মানুষ হতে পারেন ঠিক তেমনই পরীক্ষায় ভালো ফল, এছাড়া পড়াশোনায় আগ্রহ কিন্তু বাড়ে। তাই অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো মায়ের চরণে এই জিনিসগুলি নিশ্চিতভাবে আপনারা নিবেদন করবেনই করবেন। এবং আমি আপনাদের উদ্দেশ্যে আজকে যে জিনিসগুলি নিবেদন করার কথা বলবো, এই জিনিসগুলি যে অত্যন্তই কঠিন তা কিন্তু নয়, আপনারা চাইলে অবশ্যই নিবেদন করতে পারেন। এবং মায়ের আরাধনার পাশাপাশি এই বিশেষ কাজগুলি করলেও কিন্তু আপনার জীবনের সৌভাগ্য ফিরবেই ফিরবে। প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে যে জিনিসটির কথা বলবো সেটি হলো, আপনারা সকলেই জানেন যে মায়ের পুজো শুরু হচ্ছে সালে সরস্বতী পুজো পড়েছে আগামী 14ই ফেব্রুয়ারি বুধবার।
2024।
এই দিন হচ্ছে সরস্বতী পুজো উদযাপিত হবে এবং এই সরস্বতী পুজো অনুষ্ঠিত হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি এবং এই পঞ্চমী তিথি শুরু হচ্ছেই আগামী 13 তারিখ অর্থাৎ মঙ্গলবার দুপুর 2টো বেজে 41 মিনিট থেকেই এবং এই পঞ্চমী তিথি চলবে আগামী 14ই ফেব্রুয়ারি বুধবার দুপুর 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। বসন্ত উৎসবে অর্থাৎ বসন্তকালে প্রথম উৎসব, প্রথম পুজো হচ্ছে সরস্বতী পুজো। তাই বসন্ত রং কিন্তু হলুদ ছাড়া কখনোই মানায় না। তাই আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা অবশ্যই কিন্তু এদিন মায়ের চরণে হলুদ ফুল নিবেদন করতে কখনোই ভুলবেন না। সেটা যে কোনো প্রকারের হলুদ ফুল হতে পারে। আর মনে রাখবেন, যেহেতু শীতকাল, তাই শীতকালে গাঁদা ফুল কিন্তু আমরা পেয়েই থাকি। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন মায়ের চরণে গাঁদা ফুল কিন্তু নিবেদন করার। এরপর দ্বিতীয় আমি আপনাদের যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আপনারা যে স্থানে মাকে প্রতিষ্ঠা করবেন বা মাকে রেখে পুজো আরাধনা করবেন, অর্থাৎ বেদি, আপনারা যার ওপর মাকে প্রতিষ্ঠা করবেন সেই বেদিকে আপনারা অবশ্যই কিন্তু সাদা কাপড়ে মুড়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, সাদা কাপড়ে। এবং একই সঙ্গে বলে রাখি, যদি সাদা কাপড় আপনারা না পান, আপনারা কিন্তু হলুদ কাপড় দিয়েও মুড়ে রাখবেন। কারণ মনে রাখবেন, অত্যন্তই খুব প্রিয় রং মা সরস্বতীর তা হলো হলুদ এবং সাদা। তাই অবশ্যই এই দুটি কালারের মধ্যে যে কোনো একটি কালারের কাপড় দিয়ে আপনারা বেদিকে মুড়িয়ে রাখবেন বা বেদিকে ঢেকে দেবেন। তারপর আপনারা মা সরস্বতীর প্রতিষ্ঠা করবেন বা মা সরস্বতীকে রাখবেন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আমরা কিন্তু পুজোয় বিভিন্ন প্রসাদ নৈবেদ্য নিবেদন করি মাকে। অবশ্যই আমি আপনাদের জানাবো, আপনি হলুদ রঙে যে কোনো মিষ্টান্ন আপনারা নিবেদন করবেন। হতে পারে সেটা হলুদ বোঁদে বা যে কোনো হলুদ লাড্ডু, যে কোনো কিছু, অর্থাৎ হলুদ রঙের যে কোনো প্রকার মিষ্টান্ন আপনারা মাকে নিবেদন করবেন। মা আপনার এই কাজের ফলে এতটাই সন্তুষ্ট হবেন যে আপনার জীবনে সৌভাগ্য ফেরার সাথে সাথে আপনি যা চাইবেন মায়ের কাছে তাই কিন্তু পাবেন। তাই অবশ্যই এই জিনিসটি করতে পারেন। এর পাশাপাশি আরও একটি কথা আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনি মায়ের চরণের পাশে কিছুটা পরিমাণে চন্দন এবং কেশর রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এর সুফল আপনারা কি পাবেন সেটাও আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। আপনি যদি চন্দন বা কেশর যদি মায়ের চরণে রেখে দেন, আপনার কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তি হবে। কারণ আমাদের জীবনে প্রতিষ্ঠা মায়ের আশীর্বাদে অত্যন্তই জরুরি। তাই মাকে আপনি সন্তুষ্ট করতে এবং আপনার কর্মপ্রাপ্তি, আপনার কর্মযোগে উন্নতির জন্য অবশ্যই কিছুটা পরিমাণে চন্দন এবং কেশর মায়ের চরণে নিবেদন করবেন সরস্বতী পুজোর দিন। এর পাশাপাশি আরও বেশ কয়েকটি কথা আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো। মায়ের অত্যন্ত প্রিয় রং আমি আপনাদের আগের উদ্দেশ্যে বললাম যে হলুদ রঙের কাপড় বা হলুদ রং বা সাদা রং। আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, যারা সরস্বতী পুজো দেবেন বা যারা সরস্বতী পুজো দেখবেন তারা অবশ্যই এদিন কিন্তু হলুদ রঙের বা সাদা রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন। মা অত্যন্তই খুশি হবেন আপনার এই কাজের জন্যে। তাই চেষ্টা করবেন হলুদ রং বা সাদা রঙের বস্ত্র পরার। এর পাশাপাশি আরেকটি ফুলের কথা বলবো, সেটি হলো পলাশ ফুল। হ্যাঁ বন্ধুরা, পলাশ ফুল ছাড়া সরস্বতী পুজো কেমন যেন অসম্পূর্ণ লাগে। তাই অবশ্যই মায়ের চরণে কিন্তু পলাশ ফুল নিবেদন করতে কখনোই ভুলবেন না। এর পাশাপাশি আরও আপনাদের উদ্দেশ্যে জানাবো, মায়ের এই জিনিসগুলি আপনি যদি একটু ভক্তি শ্রদ্ধার সঙ্গে মাকে নিবেদন করতে পারেন, মাকে মনে প্রাণে স্মরণ করেন, মাকে যদি আরাধনা করেন, অধিষ্ঠাত্রী দেবী আপনার সকল মনের ইচ্ছা পূরণ করবেন। আপনার পড়াশোনায় যেমন আগ্রহ বাড়বে, ঠিক তেমনই আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন মায়ের আশীর্বাদে কৃপায়। এবং একই সঙ্গে বলে রাখি, এর সম্পর্কে পুরো সরস্বতী পুজোর দিনের একটি ভিডিও আমাদের অলরেডি চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। যাই হোক বন্ধুরা, আজকের মতো ছিল এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। এবং আপনি যদি একজন মা সরস্বতীর ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনী বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী পুজোর দিন মায়ের চরণে রেখে দিন এই জিনিসটি, আপনার জীবনে সৌভাগ্য।